ও কিন্তু প্রপার সাড়ে এগারোটায় ঘুমিয়ে পড়ে।
হুম।
আমি ওকে লক্ষ্য করছি ও ঘুমিয়ে আছে, বারংবার এপাশ ওপাশ এপাশ ওপাশ করে যাচ্ছে, হঠাৎ করে ঘুমের মধ্যে উঠে পড়ছে। ও আমাকে বারবার বলছে, কিরে তুই কি বারবার বাথরুমে যাচ্ছিস? আমি বললাম না, আমি তো যাচ্ছি না, আমি তো ভাই বসে এখানে ফোন দেখছি আমার বিছানায় বসে।
হুম।
কে যাচ্ছে কে যাচ্ছে? বললাম কেউ যাচ্ছে না, তুই ঘুমা। ও কিন্তু ঘুমাতে পারেনি।
মানে ও শুনতে পাচ্ছিল যে কেউ একটা বাথরুমে যাচ্ছে।
ও এটা শুনতে পাচ্ছে। ও আমাকে পরের দিন সকালবেলা কি পুরো ডিটেলসে বলছে, ওর মনে হচ্ছে কেউ বাথরুমে যাচ্ছে, কেউ বারবার দরজা খুলছে, জানলা খুলছে। এটা আমাদের যে ওভেন আছে, ওভেন মানে আমাদের দেখ দুটো বার্নারের ওভেন আছে, সিলিন্ডারও আছে।
হুম। হুম, হুম, হুম।
বলছে বার্নার থেকে সাত ফুট হাইটের আগুন হঠাৎ করে জ্বলে উঠেছিল রান্না করতে করতে। যখন আলোচনা করলাম করলাম তখন ওই যে দাদাটা যে অসুস্থ ছিল, বাড়িতে গেছিলো, প্রথমে বলেছিলাম না, ও তখন বলছে যে এই আলো নেভা আলো বন্ধ হওয়ার কেসগুলো হয়েছে।
হুম।
আর আমার বন্ধু যে ঋষভ, ও তখন বলছে যে ওর বিছানায় কেউ ধাক্কা দিচ্ছে, এই ঘটনাগুলো বলছে।
হুম।
আমি তখন বলছি যে ও যেদিনকার ওরকম ধাক্কা দিয়েছে বিছানা বা মাথার কাছে আমার কেউ বসে আছে, সেদিনকে আমিও এটা ফিল করেছি যে আমার বিছানা একদিকে কাত হয়ে গেছে।
হুম। হুম।
সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি, রহস্যজনকভাবে বলতে গিয়ে আমারও গায়ে কাঁটা লমসি দিচ্ছে, যে ফ্যানটি আমার মাথার কাছে ছিল সে ফ্যানটি আমার মাথার কাছ থেকে দূরে সরে গিয়ে আমার বন্ধুর যে বিছানা, সেই বিছানায় যদি কেউ শুয়ে থাকে, সেইখানে একটা মানুষ শুয়ে থাকলে ঠিক যেই অ্যাঙ্গেলে ফ্যানটা থাকে, ঠিক সেই অ্যাঙ্গেলে ফ্যানটা রয়েছে।
হুম। হুম। আর ওই সময় কেউ ছিল না মানে
রুমে কেউ ছিল না, পুরো রুম লক করা। আমি নিজে ফ্ল্যাটের মেন দরজা লক করে এসেছি। জানি না ভাই কী হবে আমাদের সাথে। আজকে হয়তো এখানে বসে হয়তো ঘটনার কথা বলছি, দুদিন পর হয়তো ফিরে যাবো ভুবনেশ্বর, গিয়ে দেখবো হয়তো আরও কিছু ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের সাথে।
হুম। হুম। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই myctic nights আরেকটা নতুন পর্বে। আর আজকে আমাদের সাথে জুড়ে গেছে শুভদীপ রয়। তো শুভদীপ, তোর সাথে আমি অনেকদিন ধরেই মানে মোটামুটি এই যে পডকাস্টটা রেকর্ডিং এই নিয়ে কথা হচ্ছিল, বাট কাজের জন্যে ও থাকে না আর কি আমাদের, আমরা যেখানে থাকি সেখানে ও দূরে থাকে ভুবনেশ্বরে।
হ্যাঁ হচ্ছিল।
তো সবার প্রথমে বল যে কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমি খুব ভালো আছি। তো তুই যে ঘটনাটা বলবি বলেছিলি, এই ঘটনাটা আমি পুরোটা শুনিনি, মানে সত্যি কথা বলতে গেলে আমি অতটাই মানে আমার এতটা ইন্টারেস্টিং লেগেছিলো, আমি ভেবেছিলাম যে একদম সামনাসামনি বসে এখানে বসে একদম শুনবো, এনজয় করবো।
হ্যাঁ আচ্ছা,
বাট আমাদের সাথে যে পুটু রয়েছে মানে সূর্য, সে শুনেছিল, সে আমাকে বলেছিল মানে ওয়ান অফ the best ঘটনা মানে ও শুনেছে এর আগে। আমার মনে হয় আমাদের অডিয়েন্সের কিন্তু খুব ভালোই লাগবে।
ভালোও লাগবে, সাথে হয়তো ভয়ও লাগতে পারে, দেখা যাক সেটা।
একদম, সেটা তো অবশ্যই। কিন্তু যদি আপনারা এখন অবধি লাইক শেয়ার না করে থাকেন তো লাইকটা করে দিন, শেয়ারটা পরে করবেন যদি ভালো লাগে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু দু হাজার সাবস্ক্রাইবার প্রায় ক্রস করে ফেলেছি, বা মানে এখনও অবধি আমরা ক্রস করিনি যখন রেকর্ডিংটা হচ্ছে, বাট হয়তো যখন আমরা আপলোড করব তখন হয়তো ক্রস হয়ে যাবে। তো তার জন্যে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন করে ফেলুন। হাইপের একটা বাটন আসবে লাইক মানে লাইকটা করার পরে, তো হাইপের বাটনেও কিন্তু ক্লিক করে দেবেন, কারণ আপনাদের একটা হাইপ বাটনে ক্লিক আমাদের এই চ্যানেলটাকে কিন্তু প্রচণ্ড বেশি বুস্ট দেবে। তো আর বেশি দেরি না করে আমরা তাহলে ঘটনাতেই যাই।
আম, আমার আ, প্রথমে আমি যখন নতুন চাকরিতে জয়েন করি, তো আমার পোস্টিং ছিল গুরগাঁওতে। তো রিসেন্ট আমার ট্রান্সফার হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে।
হুম
তো যেহেতু আমি গুরগাঁও থেকে ভুবনেশ্বর আসবো এবং আসার পর সেখানে থাকবো, তার জন্য আমার আর কি প্রথম থেকে ওখানে কোনো ব্যবস্থা ছিল না। কারণ আম- ওখানে সাধারণত ব্যাচেলারদেরকে রুম দেয় না, যেহেতু আমি এখনও ব্যাচেলার, বয়স অতটাও হয়নি, বিয়ে টিয়ে করিনি।
হুম হুম হুম
তো ওই জন্য আমারই এক পরিচিত বন্ধু, যে আমার সাথে আমার সেমই যে কোম্পানি, আমি যেই কোম্পানিতে কাজ করি সেখানেই কাজ করে। তো ও এবং আমার কোম্পানির সিনিয়র দুটো দাদা, ওরা একটি থ্রি বিএইচকে ফ্ল্যাটে ভুবনেশ্বরে অফিসের পাশেই থাকে। তো আমি যথারীতি ওদের সাথে যোগাযোগ করি এবং বলি যে আমিও থাকবো তোদের সাথে। তো ওরা বললো ঠিক আছে, তোর বন্ধু যখন ঋষভ আছে, তো ঋষভের সাথেই তুই থেকে যাস একই রুমে, আর দাদা দুটো দাদা ওদের রুমেই থাকবে। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট। এবং আমাদের ফ্ল্যাটের তার আগে ডেসক্রিপশনটা একটু দিয়ে দিই।
হুম
ঢুকেই ফার্স্টে একটা কমন স্পেস আছে, ওই কমন স্পেসের পরেই একটা রুম আছে, যেই রুমটা সবচেয়ে বড় রুম। ওই রুমে আমি এবং আমার বন্ধু ঋষভ থাকি।
হুম
তারপরে আমাদের রুম থেকে বেরোলে পরে হচ্ছে ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমের একদিকে কিচেন, সেখান থেকে আরেকটু এগিয়ে গেলে ডান দিকে পড়ে একটা ছোটো রুম, তারপরে আরেকটা ছোটো রুম পড়ে, এবং ওই ছোটো রুমটার পাশে একটা ওয়াশরুম আছে এবং ওই ছোটো রুমটার সাথে কানেক্টেড আর একটা ওয়াশরুম আছে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ডেসক্রিপশন। এবার মূল ঘটনায় আসি, কারণ ডেসক্রিপশনটা এই জন্যই দিলাম তাহলে আমাদের অডিয়েন্সের বুঝতে তো সুবিধা।
হুম
তো আমাদের কর্মসূত্রে আমাদের যারাই আসি তাদের সবাইকেই মাসের তিন চারবার ট্যুরে বাইরে যেতে হয়। তো উইকেন্ডেও তো কখনো কখনো বাইরে থাকতে হয়, ডিটেলসটা তুই জানিস।
হুম হুম
তো এমনই এক সপ্তাহে আমাদের ফ্ল্যাটে যারা যারা থাকি আমরা, তাদের ভেতর একটি দাদা গেছে বাড়িতে, একটি দাদা তার অসুস্থতার জন্য ডাক্তারবাবুর কাছে দেখাতে গেছেন কলকাতায়। আমার বন্ধু ঋষভ, ও গেছে ওর ফিল্ডে এবং ও ফিরবে হচ্ছে রোববার সকালবেলা। এবার শনিবার রোববার যেহেতু আমাদের অফ থাকে, তো শনিবার সকাল থেকে আমি নিজের কিছু পার্সোনাল কাজ করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি যথারীতি, এবং তারপর রাত্রেবেলা নিজের কিছু কাজ বাজ করে একটু ঘুরে ফিরে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। এবং যখন ঘুমিয়েছি, আমি যেই বিছানাটায় ঘুমাই, আমার বিছানার <clears throat> একদিকে একটা ছোটো টেবিলের ওপর একটা টেবিল ফ্যান এবং মাথার কাছে একটা আমার বড় স্ট্যান্ড ফ্যান চলছে, এবং স্ট্যান্ড ফ্যানটা যথেষ্ট ভারী। স্ট্যান্ড ফ্যানের কারণটা এই জন্যই বললাম, কারণ এই স্ট্যান্ড ফ্যানটা ঘিরেই প্রথম রহস্য তৈরি হয়েছিল।
হুম
তো রাত্রেবেলা আমি হঠাৎ বাথরুমে উঠি এবং যখন আমি বাথরুমে উঠি আমি দেখতে পাই একটা ছায়া আমার ঘরের ঠিক সাইডে। এবং আমি দরজা জানলা খুলে ঘুমাই রুমে, কারণ রুমে আমার এসি নেই। তো আমি ওয়াশরুম থেকে আসি, এসে পরও তখন ছায়াটা দেখি, আমি ইগনোর করি, হয়তো আমার মনের ভুল বা হয়তো পাশে একটি ফ্ল্যাট তৈরি হচ্ছে, ওখানে যারা আমাদের শ্রমিক ভাইরা আছেন তারা হয়তো কোনো হয়তো উৎসব বা কিছু পালন করছেন, তো সেখানে লাইটের সামনে কেউ দাঁড়ালে একটা বড় ছায়া তৈরি হয়, ওটা ওরকম কিছু হবে ভেবে ঘুমিয়ে পড়ি।
হুম হুম
কিন্তু সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি, রহস্যজনকভাবে বলতে গিয়ে আমারও গায়ে কাঁটা লমসি দিচ্ছে, যে ফ্যানটি আমার মাথার কাছে ছিল সে ফ্যানটি আমার মাথার কাছ থেকে দূরে সরে গিয়ে আমার বন্ধুর যে বিছানা, সেই বিছানায় যদি কেউ শুয়ে থাকে, সেইখানে একটা মানুষ শুয়ে থাকলে ঠিক যেই অ্যাঙ্গেলে ফ্যানটা থাকে ঠিক সেই অ্যাঙ্গেলে ফ্যানটা রয়েছে।
হুম হুম। আর ওই সময় কেউ ছিল না মানে ওখানে?
রুমে কেউ ছিল না, পুরো রুম লক করা, আমি নিজে ফ্ল্যাটের মেন দরজা লক করে এসেছি। কী করে এটা সম্ভব? এটা তো একটা ঘটনা, আরও অনেক ছোট ছোট ঘটনা আছে, সেগুলো আমি বলবো। আমি তো যথেষ্ট ভয় পেয়ে যাই এবং কি বলবো, বলতে গেলে আমি প্রায় কেঁদে দিয়েছিলাম এমন অবস্থা আমার।
হুম
এবং আমি সঙ্গে সঙ্গে বন্ধুটিকে ফোন করি যে হ্যাঁ রেডি সব, তখন ভোর সাড়ে ছটা বাজে, ও অলরেডি তখন ট্রাভেল করছে, ভুবনেশ্বরে আসবে। আমাকে বলে যে এটা হয়তো হতে পারে কোনো তোর মনের ভুল, নাহলে তুই হয়তো কিছু উল্টোপাল্টা খেয়ে ঘুমিয়ে।
হুম
বললাম না, উল্টোপাল্টাও খাইনি, আমার মনের ভুলও না, কারণ আমার আমি মনে করি আমার স্মৃতিশক্তি যথেষ্ট ঠিকঠাক আছে এবং কী করে ফ্যানটা সরে যায় এর পেছনে আমি কোনো পদার্থবিদ্যার কোনো যুক্তিও দেখতে পাচ্ছি না।
হুম
বলছে তোরই মনের ভুল, তুই হয়তো ঘুমের ঘরে কিছু করেছিলিস।
হুম হুম
বললাম না, এরকম কিছু না। এটা তো একটা ঘটনা গেল। তারপর যথেষ্ট আমাকে সবাই এ নিয়ে মজা ঠাট্টা করে, বলে তুই কিছু খেয়ে ঘুমিয়েছিলিস, তোর ঘুমের ভুল, তোর নেশা হয়ে গেছিলো, এরকম কিছু অনেক কিছু বলে।
হুম হুম
তো এভাবে বেশ কিছুদিন গেল। তো রিসেন্টলি বিগত এই আমি বাড়ি এসেছি আজ পনেরোই আগস্টের ছুটিতে, তার এক সপ্তাহ আগে জুলাইয়ের শেষ আগস্টের শুরু, প্রথম দিকটা প্রথম দিকটা বলতে পারিস, আমার ঠিক এক্স্যাক্টলি ডেটটা মনে নেই।
হুম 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 হুম
আমাদের ফ্ল্যাটে একটি দাদা থাকে, যার বাড়ি হচ্ছে আমাদের দীঘার কাছাকাছি। সেই দাদা আমাদের সাথেই অফিসে ছিল, সবাই আমরা অফিসে অফিস টাইমে তার কোনো একটা জরুরি কাজ পড়ে যায়, সে অফিস প্রায় শেষ হয়ে আসবে তার আধা ঘন্টা আগে চলে এসছে।
হুম
এসে সে তার রুমে ঢুকেছে এবং সে যখন রুমে ঢোকে না, তার একটা সবচেয়ে বড় স্বভাব হচ্ছে সে প্রতিটা লাইট আলো জ্বালিয়েই ঢোকে এবং যখন সে রুম থেকে বেরোয় অফিস যায়, আমরা হয়তো ভুল করি, আমাদের ভাই দেখ সত্যি কথা বলতে বয়স অনেক কম, কোনো অত খেয়াল থাকে না, লাইট ফাইট জ্বালিয়ে চলে যাই।
হুম হুম
দাদা সবার শেষে বেরোয় এবং প্রতিটা লাইট প্রতিটা পাখা নিভিয়ে বেরোয়। দাদা যখন রুমে ঢুকছে, দাদা অলরেডি সব কটা আমাদের কমন প্যাসেজ থেকে শুরু করে আমার ঘর থেকে আরম্ভ করে প্রতিটা আলো জ্বালাতে জ্বালাতে যাচ্ছে।
হুম
ও যখন হট করে গিয়ে নিজের রুমের দরজাটা খুললো, দেখছে রুমের লাইট জ্বলা। কী করে এটা সম্ভব? ও আমার মতো প্রথমে ভাবলো হয়তো মনের ভুল, না নাহলে আমি হয়তো যা বলেছিলাম যে মনের ভুলের কারণে হয়েছে, ওরকমই একটা কিছু হতে পারে। মানে আমাকে যেটা আর কি সবাই বলেছিল যে আমার মনের ভুল, নাহলে আমি নেশা করেছি।
হুম হুম
ও ভাবলো দাদারও এটা মনের ভুল, দাদা ভেবেছিল। তো দাদা লাইট জ্বালিয়ে সব কিছু জ্বালিয়ে রেখে গেছে আগে অবধি, মানে একদম আমাদের যে ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমটা অবধি লাইট জ্বালানো।
হুম
কিন্তু দাদা নিজের রুমে ঢুকেছে, ঢুকে দেখছে লাইট জ্বালানো। দাদা ভেবেছে মনের ভুল, দাদা দরজা বন্ধ করে ওয়াশরুম গেছে।
হুম
এসে দেখছে দাদার রুমের লাইট নেভানো,
মানে সব কিছু অটোমেটিক হচ্ছে ওখানে।
অটোমেটিক হচ্ছে। আবার দাদা যেন দাদার রুমের দরজাটা খুলে ড্রয়িং রুমে ঢুকেছে, দেখছে ড্রয়িং রুমে লাইট নেভানো। কী করে সম্ভব? তখনও আমরা কিন্তু কেউ ফ্ল্যাটে আসিনি, আমরা তখনও অফিসে।
আর এটাকে এটাও বলা যায় না যে এটা কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম, যদি হতো তাহলে তো সব জায়গায় মানে এটা বোঝা যায় না যে একটা কোনটা ইলেকট্রিক প্রবলেম আর কোনটা বন্ধ হচ্ছে লাইটটা।
সমস্ত জায়গায় যেত। যদি এমসিবি পড়ে যেত তাহলে পুরো ফ্ল্যাটে যেত, বা কোনো একটা পোর্শনে পুড়ে যেত, পার্টিকুলার কোনো একটা পয়েন্টে হতো না।
হুম হুম হুম
যদি পয়েন্টেও যদি কোনো ফল্ট থাকতো তাহলে তো আমাদেরকে এমসিবি তুলতে হতো, শর্ট সার্কিটটা চেক করতে হতো।
হুম
কিছু তো হয়নি ওরকম।
হুম
অটোমেটিক আমরা লাইট জ্বালাচ্ছি, লাইট চলে যাচ্ছে। এরপর দাদা তাও তখনও ভয় পায়নি, কিন্তু তারপর দাদা যখন নিজের ওয়াশরুমে যখন বেরিয়েছে, লাইট বন্ধ করে বেরিয়েছে, ওটার পরিষ্কার খেয়াল আছে। পরবর্তীকালে হাত ধুতে ঢুকেছে, দেখে লাইট জ্বলছে। কী করে সম্ভব এটা?
হুম
দাদা রীতিমতো ওই দিন ভয় পেয়ে যায়। ওই দিনকেও আমাদের কিন্তু কিচ্ছু বলেনি আসার পর। আমি যেমন সবাইকে বলেছিলাম, দাদা কিছু বলেনি।
হুম
আর একটা কথা, দাদা ওই দাদা কিন্তু এই ফ্ল্যাটে ছ বছর ধরে আছে। আমরা না হয়, আমি না হয় তিন মাস, আমার বন্ধু নয় বিগত এক বছর দেড় বছর ধরে আছে।
হুম
দাদা কিন্তু ছ বছর ধরে এই ফ্ল্যাটে আছে। দাদা ওর জীবনে এটা প্রথমবার ওই ফ্ল্যাটে এরকম ঘটনা ঘটেছে।
তারপর কি হলো?
তারপর দাদা কিছু বলেনি। তারপর একদিন রাত্রেবেলা, তার তিন চার দিন পর রাত্রেবেলা, এবার যেহেতু আমার রাত্রেবেলা আমি ঘুম আসছিল না, আমি মোবাইল ঘাঁটছিলাম। তো যাই হোক, আরও আরও কিছু এদিক ওদিক ফোন ফোন দেখছিলাম, বাড়িতে কথা বলছিলাম, দেন ল্যাপটপ দেখছিলাম, সিনেমা দেখছিলাম। তো আমার বন্ধু ও কিন্তু প্রপার সাড়ে এগারোটায় ঘুমিয়ে পড়ে।
হুম
আমি ওকে লক্ষ্য করছি ও ঘুমিয়ে আছে, বারংবার এপাশ ওপাশ এপাশ ওপাশ করে যাচ্ছে, হঠাৎ করে ঘুমের মধ্যে উঠে পড়ছে।
হুম
ও আমাকে বারবার বলছে, কিরে তুই কি বারবার বাথরুমে যাচ্ছিস? আমি বললাম না, আমি তো যাচ্ছি না, আমি তো ভাই বসে এখানে ফোন দেখছি, আমার বিছানায় বসে, দেন ল্যাপটপ ঘাঁটছিলাম।
হুম
কে যাচ্ছে কে যাচ্ছে? আমি বললাম কেউ যাচ্ছে না, তুই ঘুমা।
ও কিন্তু ঘুমাতে পারেনি।
মানে ও শুনতে পাচ্ছিল যে কেউ একটা বাথরুমে যাচ্ছে।
ও এটা শুনতে পাচ্ছে। ও আমাকে পরের দিন সকালবেলা কি পুরো ডিটেলসে বলছে, ওর মনে হচ্ছে কেউ বাথরুমে যাচ্ছে, কেউ বারবার দরজা খুলছে, জানলা খুলছে। আমাদের ঘরের স্লাইডিং জানলা, জানলা খুলে একটা কাঁচের একটা আওয়াজ হয়, স্লাইডিং জানলা খুলে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা হচ্ছে।
হুম। হুম হুম।
ওর কেন জানি মনে হচ্ছে, ওর মনে হচ্ছে কেউ আমার মাথার কাছে বসে আছে। আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, আর একটু পরে আমি শুয়েও গেছিলাম, মানে আমি কন্টিনিউয়াস এরকম শুয়ে ফোন ঘাঁটছি, উঠে বসে ফোন ঘাঁটছি, আবার ল্যাপটপ খুলে সিনেমা দেখছি, মানে এই করছি।
হুম। হুম হুম। হুম।
এবং আমি ওই দিনকে সাড়ে চারটে অবধি জেগেছিলাম। আমি কন্টিনিউয়াস কিন্তু আমার বন্ধুটিকে দেখতে পাচ্ছি, যে ঋষভ যার নাম বলেছিলাম, কিছুতেই ঘুমাতে পারছে না, কিছুতেই না।
হুম।
এবং আমিও তো শুতে যাচ্ছি না। দেখ আমিও জেনারেলি খুব রাত্রেই করি না, মোটামুটি দেড়টা দুটোর মধ্যে ঘুমিয়ে পড়ি। আমার ওই দিনকে কিছুতেই ঘুম আসছে না। আমার শুলে মনে হচ্ছে যেন আমার বিছানাটা একদিকে কাত হয়ে যাচ্ছে।
হুম।
প্রসঙ্গত বলে রাখি, আমরা কিন্তু উল্টোপাল্টা ওই দিনকে কেউ কিছু খাইনি। এটাকে এই বয়সের ছেলেরা হয়তো দর্শকরা শুনে মনে করতে পারে হয়তো নেশা করেছিল বলে এরকম মনে হচ্ছে, কিন্তু না, উল্টোপাল্টাকে আমরা কিছু খাইনি।
হ্যাঁ। হুম।
আমার মনে হচ্ছে বিছানা কাত হয়ে যাচ্ছে বা কেউ যেন বিছানাটাকে ঠেলছে। আমার এরকম হালকা হালকা একদম দূর, আমার তো হয়তো মনের ভুল এরকম হতে পারে, কিন্তু আমি কন্টিনিউয়াস আমার বন্ধুটাকে আমি ফলো করেছি, ও কিছুতেই ঘুমাতে পারছে না।
হুম হুম হুম। একটা অস্বস্তি ভাব বোঝা যাচ্ছিল বাইরে থেকে।
অস্বস্তি বা ওর মনে হচ্ছে কে যেন বিছানাটাকে ধাক্কা দিচ্ছে।
হুম।
আমাকে বলে সকালবেলা এরকম ঠিক এইভাবে বলছে। এবং যাই হোক, কোনো মতোভাবে ওই দিনকার সূর্য ওঠার পর ও হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়লো। উঠে আমাকে ডাকছে। আমার আমার তখন লাস্টের দিকে একটু চোখ লেগে এসছে, কারণ দেখ আমি সত্যি কথা বলতে অত ভয় পাই না, হয়তো ওই কিছু দেখে আজগুবি হয়তো কিছু মনে হতে পারে কিছু ঘটনা দেখে, বাট আমি অত ভয় টয় পাই না।
হুম। হুম। হুম।
যখন আমাকে বলছে, ওর চোখে রীতিমতো একটা আতঙ্ক লক্ষ্য করেছি। ও বলছে ভাই এই রুমে কিছু না কিছু আছে।
আর ওরকম ধরনের যখন সে ফিল করছে পুরো রাত্রি ধরে, আর সে দেখতে পাচ্ছে যে মানে প্রথমত শুনতে পাচ্ছে, তার আগেই জাস্ট ওই ঘটনাটা ঘটেছিল যেখানে তুই বলেছিলি যে পাখাটা ওরম সরে গেছে।
ওকে আমি এটা বলেছিলাম
তো সব মিলিয়ে ওর একটা মানে ও মোটামুটি কনফার্ম হয়ে গেছিলো না কিছু একটা প্রবলেম রয়েছে ওখানে।
রয়েছে, এবং ও আমাকে রীতিমতো আতঙ্কের সুরে বলছে ভাই তোর মাথার কাছে কেউ বসেছিল, তুই বুঝতে পারিস নি। আলা বাট মাথার কাছে কে বসে থাকবে, তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে,
হুম, এবার তুই তো জেগেও ছিলিস, এবার আমি জেগে আছি, আমার মাথার কাছে কেউ বসে আছে, তো অবভিয়াসলি সেটা বুঝতে পারবো, বিশ্বাস করবো না।
আমি সেটা বুঝতে পারবো।
কিন্তু ওই ডেবে যাচ্ছিলো বলছিলি, সেটা তুই মনের ভুল ভেবেছিলি হয়তো তারপর।
আর আমি আর আমি মনে বলেছি যে আমার বিছানাটা একদিকে এরকম কাত হয়ে যাচ্ছে, আমার মনের ভুল হতে পারে।
হুম। কিন্তু সেটা তারপরে হয়তো পরের দিন তুই রিয়েলাইজ করেছিলি হয়তো মনের ভুল ছিল না।
পরে ও যখন বলছে আমাকে, তখন আমার মনে হচ্ছে আমার মনের ভুল ছিল না, আমি একটু বেশি ভেবেছিলাম যে মনে এসব ভুল টুল হয়, আসলে ওটা সত্যিই কিছু ছিল।
হুম। হুম। মানে আমরা একটা জিনিস দেখেছি যে যতদিন মানে যতক্ষণ না অবধি পুরোপুরি কনফার্ম হয়ে যাচ্ছে যে ওটা সত্যি কিছু ছিল, ততক্ষণ অবধি আমরা চেষ্টা করি ওটাকে ইগনোর করার, কারণ যাতে ভয় না লাগে।
ইগনোর করার চেষ্টা করি। হ্যাঁ, আর আমরা এই
হ্যাঁ।
কি বলবো, নতুন জেনারেশনের ছেলেমেয়েরা আমরা এই জিনিসটা মানতেই চাই না।
হুম। আমরা কিছু না কিছু একটা লজিক লাগাই যে এটার জন্য হয়তো।
লজিক লাগ সব জায়গায় লজিক লাগাতে চেষ্টা করি আমরা।
হুম।
লজিকটা আমাদের কাছে একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, আমরা সব জায়গায় লজিক লাগাবো।
হুম।
ওই করতে গিয়ে আমি প্রথম দিকে কিছু বিশ্বাসই করতাম না, কিন্তু যখন ও আমাকে এমনভাবে বলছে যে তোর মাথার কাছে কিছু বসেছিল, এবং আমি বললাম, আমি তখন ওকে কিন্তু বলিনি যে আমার বিছানা সরে যাচ্ছে, হেলে যাচ্ছে অ্যাকচুয়ালি, <clears throat> বা আমার সামনের দিক দিয়ে মাথার কাছে কেউ বসে আছে, ও দেখতে পেয়েছে, ও বুঝতে পেরেছে, ও আমাকে কিন্তু তখনও কিছু বলেনি।
হুম। হুম। হুম।
এবার ও যখন আমাকে বলছে কথাগুলো না, মনে বলছে আরে সালা আমার বিছানাও তো একদিকে হেলে যাচ্ছিলো, আমারও মনে হচ্ছিলো আমি ঘুমাতে পারছি না, কিছুতেই ঘুম আসছে না, এরকমটা তো হয় না।
হুম।
এই হচ্ছে ব্যাপার। তারপর ও আমাকে যখন সবটা বললো, আমিও শিওর হয়ে গেলাম যে কিছু না কিছু আছে। তারপর ওই দিনকে আমরা যথারীতি সকালবেলায় সবাই ব্যস্ত থাকি, উঠে অফিস চলে গেছি।
হুম।
অফিস থেকে যখন খেতে বসেছি, এবার মনে হলো না সবার সাথে সবার আলোচনা করা দরকার।
হুম।
সবাইকে ডাকা হলো। আরেকটি দাদা আছে যা যে বাড়ি চলে গেছিলো, প্রথমে বলেছিলাম যখন ফ্ল্যাটে আমি একা ছিলাম, সে পুরোটা শোনার পর ইগনোর করে চলে গেল।
হুম।
সে বলছে দূর এসব কিছু হয় না, কারণ ও বেশি দিন ফ্ল্যাটে থাকে না, ওর জব রোলটা এমনই, ওকে মাসের অর্ধেক দিনই বাইরে থাকতে হয়।
হুম।
তো ও এই সমস্ত ব্যাপারগুলো কিছুটা এখন অবধি ফিল করেনি।
হুম।
যখন আলোচনা করলাম করলাম তখন ওই যে দাদাটা যে অসুস্থ ছিল বাড়িতে গেছিলো, প্রথমে বলেছিলাম না, ও তখন বলছে যে এই আলো নেভা আলো বন্ধ হওয়ার কেসগুলো হয়েছে।
হুম।
আর আমার বন্ধু যে ঋষভ, ও তখন বলছে যে ওর বিছানায় কেউ ধাক্কা দিচ্ছে, এই ঘটনাগুলো বলছে।
হুম।
আমি তখন বলছি যে ও যেদিনকার ওরকম ধাক্কা দিয়েছে বিছানা বা মাথার কাছে আমার কেউ বসে আছে, সেদিনকে আমিও এটা ফিল করেছি যে আমার বিছানা একদিকে কাত হয়ে গেছে, আমি ঘুমাতে পারছি না।
হুম। হুম।
ইন জেনারেলি আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি ওই দেড়টা দুটোর মধ্যে।
মানে যেরকম আর কি সবার মধ্যে একটা ডিসকাশন হয়, সেরকমই ডিসকাশন হচ্ছে।
হ্যাঁ, ওই আড্ডা টাইপের বলতে পারিস।
হুম।
এসে অফিস থেকে সবাই মুড়ি খেতে বসেছি, মুড়ি আচ্ছা, তখন এই আলোচনাটা হচ্ছে।
হুম।
একজন যে একজন সে তো কিছু না মেনেই বেরিয়ে চলে গেলো, সে প্রপার একদম টেকনিক্যাল লোক, সে এসব মানেই না।
হুম। হুম। বুঝতে পেরেছি।
এই হচ্ছে ঘটনা। তো রীতিমতো সবাই ভয় পেয়ে গেলাম। এবং ওই দিনকাই দেখ আমাদের বাঙালিদের একটা জিনিস আছে, কী বলতো, আমরা গঙ্গা জলটাকে খুব একটা সেফ জিনিস মনে করি, খুব সেফ জিনিস মনে করি।
হুম। হুম। শুধু বাঙালি বলে নয়, যে কোনো মানে হিন্দু বা সনাতনীর মধ্যে সবাই কিন্তু মানে।
হ্যাঁ, সনাতন ধর্মের মানুষের কাছে এই গঙ্গা জলটা খুব পবিত্র জিনিস, আর সত্যিই পবিত্র জিনিস ভাই, আমি এটা বিশ্বাস করি এবং আমি এটার ফল হাতে নাতে পেয়েছি, তোকে আমি সেটা বলছি।
হুম, হুম। আর সেটা হয়তো সত্যি। একদমই। হুম।
মানে কি বলবো, আমার এখনও ওটা ভাবতে গেলে গায়ে কাঁটা লমসি দিচ্ছে।
হুম।
তো তক্ষুনি আমি বললাম দাঁড়াও, যদি গঙ্গা জল পাওয়া যেত তাহলে খুব ভালো হতো, কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে হয়তো ফ্ল্যাটে থাকা যাবে না। আর সত্যি কথা বলতে ভাই, ভুবনেশ্বর জায়গা আমি আগেই বলেছি ওখানে ব্যাচেলারদেরকে রুম দেয় না, ওই ফ্ল্যাট ছেড়ে যে অন্য কোথাও যাবো সেটারও উপায় আমাদের কাছে নেই।
হুম। হুম।
তো আমি বললাম গঙ্গা জল তো জোগাড় করতে হবে। তো তখন ওই দাদাটা যে অসুস্থ ছিল ও বলল দাঁড়া, আমার রুমে একটা ছোটো বোতলে বোধহয় গঙ্গা জল আছে, আমি দিচ্ছি। আমি বললাম ঠিক আছে, আমি চান করে আসছি। আমি চান করে রীতিমতো ঠাকুরের একটা ছোটো জায়গায় ঠাকুর আমাদের রাখা আছে, তো ঠাকুরের কাছে প্রণাম করে এবং আমার যে গুরু মন্ত্র আছে সেই মন্ত্র নিয়ে আমি পুরো ফ্ল্যাটে না গঙ্গা জল ছিটিয়েছি এবং প্রতিটা জায়গায় আমার গুরু মন্ত্র জপ করি।
হুম।
যেখানে দরজা সেখানে জান, যেখানে জানলা, প্রতিটা জায়গায়
হুম। হুম।
একদম সেই দরজার যে বলে না চৌ চৌকাঠ, ঠিক চৌকাঠের একদম মাঝ বরাবর যে ফ্রেমটা আছে ওই ফ্রেমে একদম হাত রেখে আমি গুরুমন্ত্র জপ করেছি এবং গঙ্গাজল ছিটিয়েছি এবং পুরো ফ্ল্যাটে ধূপধুনো দেখিয়ে।
হুম, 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 হুম।
তারপর দিন ওই দিনকার রাত্রেবেলা আমরা মোটামুটি শান্তিতে ঘুমিয়েছি। তারপর একদিন দুদিন গেছে, আমরা জানতে পেরেছি যে ওই ফ্ল্যাটটায় অ্যাকচুয়ালি দেখ একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট এবং ভুবনেশ্বরের জায়গায় কেউ সাধারণত রুম ভাড়া দিতেও চায় না, তো ওই রুমের রেন্ট যথেষ্ট বেশি এবং দেখ সবার পক্ষে ওটা অ্যাফোর্ড করা সম্ভব না।
হুম। হুম। হুম।
তো ওই ফ্ল্যাটে দাদাদের আগে দুটো ফ্যামিলি, মানে that mean এক একটা লোক এবং তার স্ত্রী এবং আরেকটা লোক এবং তার স্ত্রী এবং তার ওই দুজন লোকই সেম অফিসে জব করেন, থাকতো।
হুম। হুম।
এবং <clears throat> ওদেরই মধ্যে একজনের স্ত্রী ওই ভুবনেশ্বরেই বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে গেছিলো। সেই নিয়েই কোনো ঝামেলা অশান্তি হয়েছিল এবং ওই ভদ্র মহিলা ওই ফ্ল্যাটেই সুইসাইড করে।
তারপর থেকে কি আ মানে তারপর থেকেই এই সব ঘটনাগুলো কি বোঝা যায় নাকি ওরা যাওয়ার পরেই?
না, বিগত ছ বছর ধরে যে দাদাটি ওই ফ্ল্যাটে থাকে সে এই ঘটনার আগে কোনো কিছুই বুঝতে পারেননি,
হুম। হুম।
কিন্তু রিসেন্টলি এই ঘটনাটা দেখা যাচ্ছে এবং খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে ওই ফ্ল্যাটে ওই ভদ্রমহিলা সুইসাইড করেছিলেন এবং আমাদের ধারণা ওই ভদ্রমহিলার আত্মা হয়তো ওই ফ্ল্যাটে অতৃপ্ত আত্মা হয়তো কোনো কারণে বলে না, সেই আত্মা কোনো হঠাৎ করে জেগে ওঠে যে সে মুক্তি চায়, হয়তো অতৃপ্ত আত্মা যেহেতু দুর্ঘটনায় মারা গেছে।
হুম। হুম। হুম, হুম। হুম। আ হ্যাঁ, আরকি।
তো
কিন্তু মানে তার কি কোনো সলিউশন তারপরে বেরোলো নাকি?
দেখ এটা একটা কারণ আমরা ভাবছি। তিন চার দিন পরে যেহেতু পনেরোই আগস্ট চলে আসে, তো আমরা মোটামুটি সবাই বাড়ি চলে আসবো ছুটিতে। আমরা ঠিক করেছি আমরা এখান থেকে যাওয়ার পর জানি না ভাই কী হবে আমাদের সাথে। আজকে হয়তো এখানে বসে হয়তো ঘটনার কথা বলছি, দুদিন পর হয়তো ফিরে যাবো ভুবনেশ্বর, গিয়ে দেখবো হয়তো আরও কিছু ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমাদের সাথে।
হুম। হুম
ও হ্যাঁ, এর আগে এই যে ঘটনাগুলো বললাম, এর আগে একটা ঘটনা ঘটেছিল ফ্ল্যাটে, সেটা আমি শুনেছি ওদের কাছে, কিন্তু ওরা ওটাকে ভেবেছে হয়তো কোনো টেকনিক্যাল ফল্ট।
হুম
হচ্ছে গিয়ে একটা আমাদের যে ওভেন আছে, ওভেন মানে আমাদের দেখ দুটো বার্নারের ওভেন আছে, সিলিন্ডারও আছে।
হুম হুম হুম
বলছে বার্নার থেকে সাত ফুট হাইটের আগুন হঠাৎ করে জ্বলে উঠেছিল রান্না করতে করতে। রান্না করতে করতে দেখ মা কাকিমারা এটা করেন কি, কড়াইটা ধর এখানে কত করছে ছোটো গ্যাসটায়, ওরা বড় ওভেনটা দিয়ে দিল, জাস্ট ওরকম সাইড করেছে, হঠাৎ করে সাত ফুট হাইটে জ্বলে উঠেছিল।
হুম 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 হুম। আর অত তাড়াতাড়ি তো গ্যাসটা, গ্যাস ইউজুয়ালি তো শুধু সোজা উঠে যায় না, ওটা স্প্রেড হয়।
স্প্রেড করবে হলে হলে আগুনটা এরকমভাবে ছড়াবে, এরকমভাবে হয়তো সাত ফুট দেখ, হয়তো সাত ফুট ওরা বলছে কথার কথা, বাট সাত ফুট তো দেখ মোটামুটি তিন চার ফুট হাইটে এমনিই থাকে।
যদি, হ্যাঁ। হুম। বলছে। হুম
এটা একটা ঘটনা। এবার জানি না আর কি কি অ্যাক্সিডেন্ট আমি গিয়ে ফেস করবো।
হুম। তার মানে এখন অবধি ওটার কোনো সলিউশন বেরোয়নি বলতে গেলে, বা
সলিউশন এটাই বলতে পারি, ওই গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি এবং গুরুমন্ত্র জপ। তারপর দিয়ে বিগত তিন চার দিন ধরে আমি কিছু লক্ষ্য করিনি বা চলে এসেছি, বা জানি না কী হবে আমাদের সাথে।
তারপর থেকে আর সেরকম কিছু হয়নি। তারপরে তুই চলে এসেছিস সেখানে। হুম। তো আ আমি এরকম ঘটনা অনেক জায়গাতে শুনেছি। আর আমি যেরকম বলেছিলাম, মানে যেটা যাই হোক আমি এখন আর শেয়ার করতে চাই না, মানে আমি অনেক লোকের সাথে যখন কথা বলি ইউজুয়ালি, তো তারা তাদের মধ্যে একজন এরকম ছিল যারা ব্রাহ্মণ। তুইও তো ব্রাহ্মণ I think.
না না, আমি
ব্রাহ্মণ নোস। আচ্ছা, তুই মানে আ দীক্ষা নিয়েছিস, তো সেই গুরুমন্ত্র তুই পেয়েছিস।
গুরুমন্ত্র আমি জপ করেছিলাম।
যাই হোক, একজন ব্রাহ্মণ ছিলেন, আ তার বাড়িতেও এরকম প্রবলেমস হয়েছে। মানে সেও এরকমই কাজের সূত্রেই বেরিয়েছিল, আমরা যেই কাজটা করি স্পোর্টসে, তো কাজের সূত্রে বাইরে থাকতো, ও একটা জায়গাতে ফ্ল্যাট নেয় চেন্নাইতে। তো সেখানে এরকম টাইপের কিছু ঘটনা ঘটে। আর তুই যেরকম বললি কাইন্ড অফ সিমিলার ব্যাকগ্রাউন্ড। সেখানে আবার লোক নয়, সেখানে মানে মহিলা নয়, সেখানে একজন লোকের আ ওরকম ঘটনা ঘটেছিল। আর সেটা অন্য কারণ ছিল, মানে ম্যারিটাল বা ওরকম কোনো ইয়ে ছিল না। তো এরকম গঙ্গা জল সেও ছিটিয়েছিল, বাট সেটার কিন্তু খুব একটা বেশি সলিউ মানে বেশি দিনের লং টার্ম সলিউশন বেরোয়নি। তো আমি তোকে ভয় দেখাতে চাইছি না, আমি জাস্ট এটা বলছি যে তুই আশা করি ওখানে পুজো টুজো হয় তোদের ফ্ল্যাটে?
না, ঠাকুরের ফটো আছে।
পুজো হয় না।
আমরা যে যেদিন সময় পাই বা যে যখন ফ্ল্যাটে থাকি তো স্নান করে একবার ধূপকাঠি দেখাই, সন্ধ্যাও দেওয়া হয় না।
হুম। তো তুই যখন গেছিস ওখানে, তার আগেও কি আহ, মানে ওখানে ধর যারা থাকতো, মানে তোর আগে তো একটা দাদা থাকতো I think.
দাদাটা থাকতো এবং আমার বন্ধুরা থাকতো, এক বছর থাকতো, ছ বছর থাকতো।
তোর ওই বন্ধুটা তো তাও এক বছর হয়েছে, মানে ওই দাদাটা ছ বছর ধরে থাকছে।
আরেকটা যে দাদা আছে ও রিসেন্ট এসছে,
তো সেই দাদাটা কি নন ভেজ খায় নাকি ভেজ?
সে ননভেজ খায়।
সে নন ভেজ খায়। তাহলে তো আমি এখানে আহ, কোনো ওরকমভাবে পয়েন্ট খুঁজেই পাচ্ছি না যে হঠাৎ করে কেন জেগে উঠলো। হয়তো ওখানেই ছিল, বাট সবাই হয়তো ফিল করতে পারেনি, বা হয়তো তো দাদা একা থাকতো, তার জন্য হয়তো তারা খেয়াল করেনি বা খেয়াল নেয়নি বা দেখাতে চায়নি। কারণ অনেক সময় এরকম হয় চার্ট অনুযায়ী, ধর যার যার চার্টে, কারোর চার্টে যদি এফেক্টটা বেশি থাকে। এবার শুধু ব্যাপারটা কিন্তু এরকম নয়, এবার আমি তোকে একটা এক্সাম্পল দিই অ্যাস্ট্রোলজিক্যালি। এই যে কিছুদিন আগে একটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ক্র্যাশ করলো, ওটাতে একজন বেঁচে গেল, বাকি সবাই মারা গেল। এইরকম প্রত্যেকটা ক্র্যাশ বা অ্যাক্সিডেন্টে দেখবি কিছু কিছু রেয়ার কেসে কয়েকজন বেঁচে যায়, বাকিরা সব মারা যায়। আবার অনেক সময় একজন দুজন মারা যায়, বাকিরা বেঁচে যায়। তো এই যে ক্র্যাশগুলো হয় বা অ্যাক্সিডেন্টগুলো হয়, সেগুলোও কিন্তু এফেক্ট করে যখন সেম ক্যাটাগরির লোকেরা অনেকজন এক জায়গাতে জড়ো হয়ে যায়। তো এরকম আমি যেখানে কাজ করি স্পোর্টসের বা কমেন্ট্রি করি, এটা খুবই হাস্যকর লাগবে কিনা জানি না, মানে এবার যারা জানে তারা জানে, এবার যারা জানে না তাদেরকে বলি, সেম রাশির, মানে আমি যেই রাশির, আমি রিভিল করতে চাই না আমার কোন রাশি, কিন্তু সেম রাশির ধর পাঁচজন কাস্টিং হচ্ছে, তার মধ্যে চারজন মানে কমেন্ট্রি করছে, চারজন সেম রাশির হয়। তো এগুলো হয় হয়তো তোদের কম্বিনেশন চার্টে যেরকম রয়েছে, তো তিনজনের কোনো কোনো জায়গায় এমন ছিল যেটা ওটাকে অ্যাক্টিভ হতে দিচ্ছিল না, মানে তোদের ধর কোনো কোনো জায়গায় মিসিং ছিল, যেটার জন্য তোরা এতদিন কিছু ফিল করতে পারছিলিস না। যেহেতু তোরা তিনজন একসাথে এক জায়গায় চলে গেছিস, তো তোদের পুরো চার্টটা অ্যাক্টিভ হয়ে গেছে যে হ্যাঁ তোরা এবার দেখতে পাবি, মানে একজন অন্যজনকে এফেক্ট করছে। তো সেইটা একটা কারণ হলেও হতে পারে আমার যেটা মনে হলো এটা শুনে। কারণ হলে ছ বছর ধরে যে আছে সে কিছুই জানে না, মানে এটা নয় সে তোকে বলছে না ভয় পাই বলে, আর না হলে হয়তো সে সত্যিই জানে না, তো অনেক কারণ হতে পারে।
সে সত্যি জানে না, এটা হতে পারে। তো তুই যেটা বললি এটা আমি একবার গিয়ে দেখবো যে আমাদের তিনজন যারা আছি ওই দাদাটাকে ছাড়া তিনজনের রাশি সেম কিনা একবার চেক করবো।
হুম হুম রাশ অনেক, আমি জাস্ট রাশির কথা বললাম, বাট এগুলো রাশি নক্ষত্র অনেক কিছু মানে কম্বিনেশন, স্পেশালি তোকে কেতু রাহুর পজিশনটা দেখতে হবে, রাহু কেতুর পজিশনটা দেখতে হবে।
তো
তোদের যদি সেই একটা কম্বিনেশন মিল খেয়ে যায় তাহলে হয়তো চান্সেস রয়েছে। হুম
তো এই ক্ষেত্রে তুই আমাকে একটু হেল্প করিস, because দেখ ওখানে আমার থাকতে হবে, ঘুম পাওয়াটা খুব অসুবিধার।
হুম দেখ এবার ওখানে থাকতে হবে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি তো আর তন্ত্র সাধনায় অতটা বেশি ইয়ে নই যে আমি ওটাকে, ঠিক আছে তাও দেখা যাবে, মানে যাই হোক এই বিষয়ে আমরা অফ ক্যামেরায় কথা বলবো। বাট ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্যে।
ওকে,
আর এটা কিন্তু সত্যি একটা ভয়ানক ঘটনা ছিল। এরকম আমাদের যারা অডিয়েন্স, আমি দেখেছি যে আমাদের কিন্তু জিও মানে দেখায় ইউটিউবে জিওগ্রাফি দেখায় যে কে কোথা থেকে দেখছে, ইউএস থেকে অনেকে দেখে, অনেকে বাংলাদেশ থেকে দেখে, অনেকে ইউকে থেকে দেখে। তো ইউএস থেকে ইউকে থেকে যারা দেখে আমি অ্যাজিউম করে নিলাম তাদের মধ্যে কয়েক কিছুজন হয়তো কাজ করতেও ওখানে গেছে। তো অনেকেরই কিন্তু এরকম টাইপের প্রবলেমস ফেস করতে হতে পারে। তো আমি আপনাদেরকে এটাই জানাতে চাই, যদি আপনাদের মনে হয় যে কিছু উপর নিচে হচ্ছে বা প্রবলেমেটিক, যেরকম হয় না শরীরে যখন কিছু খারাপ হয় তো আমরা ডাক্তারের কাছে যাই, তো আমার মনে হয় আপনার সেটাকে আগে খতিয়ে দেখা উচিত লজিক্যালি। যদি লজিক ওখানে ফেল হয়ে যায় তারপরে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনাদের কারোর না কারোর অ্যাসিস্ট্যান্স নেওয়া উচিত, না হলে হয়তো পরে গিয়ে ওটা আরও বড় আকার ধারণ করতে পারে। যেরকম ওদেরটা এখনও আমরা জানি না, এই বিষয়ে পরের আপডেটটা হয়তো আমরা এপিসোডে নিয়ে আসতেও পারি যদি আর কিছু হয়। আশা করি হবে না, আশা করছি যাতে না হয়
ভগবানের কাছে সেটাই প্রার্থনা করব।
একদমই, কিন্তু যদি হয় তাহলে আমরা আবার সেই সেকেন্ড এপিসোড নিয়ে আসবো। যাই হোক, আজকের জন্য এতটাই। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের এই এপিসোডটা দেখার জন্য, আর তোকেও ধন্যবাদ মানে এত বিজি শিডিউল থেকে আসার জন্যে।
ধন্যবাদ।
তো আপনারা যদি এখন অবধি লাইক না করে থাকেন আর আপনাদের যদি ভালো থাকে এই পডকাস্টটি, তো ভালো লেগে থাকে, তো আপনারা কিন্তু লাইক করে ফেলবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে অলে করে দেবেন, শেয়ার করবেন নিজেদের বন্ধুদের সাথে, আর হাইপ বাটন যেরকম আমি আগেই বলেছিলাম ওটাতেও কিন্তু ক্লিক করে দেবেন। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য ধন্যবাদ, শুভরাত্রি।